আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার বাংলালিংক সিম থেকে আপনি কিভাবে প্রতিদিন হাজার হাজার কয়েন নেবেন। তো তার পুরো প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনি আপনার বাংলালিংক সিমে কিন্তু প্রতিদিন হাজার হাজার কয়েন নিয়ে কিন্তু আপনি এই কয়েন দিয়ে কিন্তু আপনি মিনিট, SMS, internet, তো বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া, টিকটক, ফেসবুক, মেসেঞ্জার, তো এইগুলিতে কিন্তু আপনি কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো আপনার বাংলালিংক সিমে এখন প্রতিদিন হাজার হাজার কয়েন ফ্রিতে নিতে পারবেন। তো এর জন্য আপনার মোবাইলে থাকা বাংলালিংক সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো বাংলালিংক সফটওয়্যারটি ওপেন করার পর এখানে আপনার বাংলালিংক সিমের মোবাইল নাম্বার দিয়ে অবশ্যই আপনি এখানে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এই যে এখানে আপনি এখানে আপনার কয়েন্টের এইখানে অপশনটা দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এইখানে আমার কিন্তু দেখতে পাচ্ছেন এইখানে কয়েন আছে আমার 13,600। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো আমারটা হচ্ছে ব্রোঞ্জ, তো আমারটা ব্রোঞ্জ লেভেল আছে, 13,600 কয়েন আছে। তো আপনি ফ্রিতে কয়েন নেওয়ার জন্য আপনি নিচের দিকে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কয়েন দিয়ে আপনি কি কি নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ইউজ কয়েন, তো এখানে 1 জিবি পাবেন আপনি। এটা হচ্ছে ইমো বিপ 7 দিনের জন্য। তো দেখতে পাচ্ছেন 7 দিন মেয়াদ 4,28,000 কয়েন আপনার থাকতে হবে। তো তারপর এই যে এখানে আছে 1 জিবি, তো এটা হচ্ছে আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপের জন্য। তো এটা 7 দিন মেয়াদে এই ইন্টারনেটের মেয়াদ হবে। তারপর এখানে এটা কিন্তু 4,28,000 কয়েন থাকতে হবে আপনার। তো এখানে কিন্তু 2 জিবি পাবেন আপনি, 2 জিবি ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ট্রফিতে 7 দিন মেয়াদ। তো এখানে দেখতে পাচ্ছেন এটার কিন্তু আপনার কত কয়েন লাগবে সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন 8,21,000 কয়েন কিন্তু লাগবে। তো দেখতে পাচ্ছেন আপনি কয়েন দিয়ে কি কি নিতে পারেন, তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন কমিউনিটি প্রতিদিন জিতুন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রতিদিন কয়েন জিততে পারবেন। তো এখানে আপনি কয়েন জেতার জন্য এই যে এখানে আপনি টাচ করে দিবেন, যে আমি এখন টাচ করে দিলাম। তো তারপরে যে এখানে কিন্তু আপনাকে কিন্তু এখানে টাচ করে কিন্তু এই যে আমি একটু সরিয়ে নিচ্ছি। তো এটা আপনার কার্ডটা ঘষতে হবে, ঘষার পর কিন্তু আপনি কয়েন পেয়ে যাবেন। তো আবার এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু কয়েন চলে আসছে। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু 2000 কয়েন চলে আসছে। ও 2000 কয়েন চলে আসছে। তো দেখতে পাচ্ছেন অরেঞ্জ ক্লাব, প্রিয় গ্রাহক আপনার অ্যাকাউন্টে 2000 কয়েন যোগ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন তো 2000 কয়েন কিন্তু আমি অলরেডি ফ্রিতে পেয়ে গেছি। তো আমি আবার এটা ট্রাই করে দেখবো। তো আমি এখন বেগে চলে আসছি। তো বেগে আসার পর এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন কয়েন জিতুন, তো এখানে আমি এখন টাচ করে দিলাম। তো এই মুহূর্তে কিন্তু আমি কয়েন নিতে পারবো না। তো দেখতে পাচ্ছেন 14 ঘন্টা পর কিন্তু আমি আবার কিন্তু কয়েন নিতে পারবো। তো এভাবেই কিন্তু আপনি আপনার বাংলালিংক সিম থেকে কিন্তু ফ্রিতে প্রতিদিন কিন্তু হাজার হাজার কয়েন নিতে পারবেন আপনার যদি কোনো এক থেকে একাধিক বাংলালিংক সিম থাকে। আর এই কয়েন দিয়ে কিন্তু আপনি ফ্রিতে ইন্টারনেট, SMS, minute কিন্তু আপনি কিনতে পারবেন।
আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।